ও অভিনন্দন জানাই। পুরানো বছর গতকাল শেষ হয়েছে, আজকে নতুন বছর শুরু। আমরা নতুন বছরকে স্বাগত জানাতে আজকের এই বিকালে এখানে উপস্থিত হয়েছি। সকালে আমাদের মন্দিরে বিশেষ পুজো, যজ্ঞ, পুষ্পাঞ্জলি, গান, এই বিভিন্ন অনুষ্ঠান হয়েছে। আজ এখন অনুষ্ঠান হচ্ছে বর্ষবরণ উৎসব, এরপর সন্ধ্যা আরতি এবং তারপর একটি গানের অনুষ্ঠান মন্দিরে অনুষ্ঠিত হবে। তোমরা এখানে যারা উপস্থিত হয়েছ, তোমরা নববর্ষের প্রাক মুহূর্তে আজকে এখানে এসেছো। কোন সাল সেটা কি কেউ বলতে পারবে? নতুন যে নববর্ষ আজকে, হ্যাঁ, বাহ, অর্ক পেরেছে। 1431। আমরা ভুলে যাই, বাংলা বছরকে ভুলে যাই, আমরা ইংরেজি বছরকেই বেশি মনে রাখি। 2024টা সবাই মনে রাখে, কিন্তু আজকে 1431 বঙ্গাব্দ শুরু হলো। তো এই শুরুর দিন থেকে আমরা যদি শপথ নিতে পারি, আগামী দিনে আমরা পড়াশোনা হোক, খেলাধুলা হোক, আঁকা হোক, আবৃত্তি হোক, গান হোক, যে কোনো বিষয়ে সামনের দিনে আমরা আরও ভালো ফল করব, আরও ভালোভাবে পড়াশোনা করব, আরও ভালোভাবে ছবি আঁকবো, গান শিখব। আমরা যতটা পারি তোমাদের এখানে দেবার চেষ্টা করি। তোমাদের ইচ্ছা হবে যে এখান থেকে আরও ভালোভাবে আমরা কিভাবে নিতে পারবো।
বৈশাখ এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে, মুমুর সুরে দাও উড়ায়ে। তাপস নিঃশ্বাস বায়ে, মুমুর সুরে দাও উড়ায়ে। বৎসরের আবর্জনা দূর হয়ে যাক, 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 এসো, এসো, এসো হে বৈশাখ, এসো, এসো, এসো হে বৈশাখ, এসো, এসো।
চক্রে পিষ্ট আঁধারের বক্ষ ফাটা তারার ক্রন্দন। ওগো বন্ধু, সেই ধাবমান কাল জড়ায়ে ধরিল মোরে, ফেলি তার জাল, তুলে নিল দ্রুত রথে দুঃসাহসী ভ্রমণের পথে। তোমা হতে বহু দূরে মনে হয় অজস্র মৃত্যুরে পার হয়ে আসিলাম আজি নবপ্রভাতের শিখর চূড়ায়। রথের চঞ্চল বেগ হাওয়ায় উড়ায় আমার পুরনো নাম। ফিরিবার পথ নাহি, দূর হতে যদি দেখো চাহি, পারিবে না চিনিতে আমায়। ওগো বন্ধু, বিদায়।
কোনদিন কর্মহীন পুরনো অবকাশে, বসন্ত বাতাসে, অতীতের তীর হতে যে রাত্রে বহিবে দীর্ঘশ্বাস, ঝরা বকুলের কান্না বেঁধিবে আকাশ, সেই ক্ষণে খুঁজে দেখো কিছু মোর পিছে রহিল সে। তোমার প্রাণের প্রান্তে বিস্মৃত প্রদোষে হয়তো দিবে সে জ্যোতি, হয়তো ধরিবে কভু নামহারা স্বপ্নের মূরতি। তবু সে তো স্বপ্ন নয়, সবচেয়ে সত্য মোর সেই মৃত্যুঞ্জয়।
রবীন্দ্রনাথ ঠাকুর। আজি এ প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আঁধারে প্রভাত পাখির গান। না জানি কেন রে এতদিন পরে জাগিয়া উঠিল প্রাণ, জাগিয়া উঠেছে প্রাণ। ওরে উথলি উঠেছে বাড়ি, ওরে প্রাণের বাসনা, প্রাণের আবেগ রুধিয়া রাখিতে নারী। থর থর করি কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে। ফুলিয়া ফুলিয়া ফেনিল সলিল গরজি উঠিছে দারুণ রোষে। হেথায় হোথায় পাগলের পায় ঘুরিয়া ঘুরিয়া মাতিয়া বেড়ায়। বাহিরেতে চায়, দেখিতে না পায়, কোথায় কারার দ্বার। কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙ রে হৃদয়, ভাঙ রে বাঁধন, সাধ রে আজিকে প্রাণের সাধন। লহরীর পরে লহরী তুলিয়া আঘাতের পর আঘাত কর। মাতিয়া যখন উঠেছে পরাণ, কিসের আঁধার, কিসের পাষাণ? উথলি যখন উঠেছে বাসনা, জগতে তখন কিসের ডর? আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা। আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া। কেশ এলাইয়া, ফুল কুড়াইয়া, রামধনু আঁকা পাখা উড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া দিব রে পরাণ ঢালি।
জুড়ে রুখে দিও সব মনকে মনের ব্যথা। গত শতকের কালো ছায়া ভুলে জীবনকে দিও আলো। এখানে মানুষ প্রীতি আয়ু চায়, প্রকৃতিকে ডেকে বলো, আমি পৃথিবী তোমাকে বলছি, এসো হে নতুন বছর, আজ থেকে খুব পয়মন্ত হোক তোমার নতুন সফর।
নদী পাহাড় আমার বড় প্রিয়, এই বাংলার মাটিতে। মাগো জন্ম আমায় দিও।
প্রেমময় তুমি ধ্রুব জ্যোতি, তুমি অন্ধকারে। সত্য মঙ্গল প্রেমময় তুমি ধ্রুব জ্যোতি, তুমি অন্ধকারে। তুমি সদা যার হৃদে বিরাজ, দুঃখ তোমারি গেহে পালিছ স্নেহে তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে তুমি ধন্য ধন্য হে। আমার প্রাণ তোমারি দান, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে তুমি ধন্য ধন্য হে। পিতার বক্ষে রেখেছ মোরে, জনম দিয়েছ জননী ক্রোড়ে। পিতার বক্ষে রেখেছ মোরে, জনম দিয়েছ জননী ক্রোড়ে। বেঁধেছ সখার প্রণয় ডোরে, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে তুমি ধন্য ধন্য হে। তোমার বিশাল বিপুল ভুবন করেছ আমার নয়ন লোভন। তোমার বিশাল বিপুল ভুবন করেছ আমার নয়ন লোভন, নদী গিরি বন সরস শোভন, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। হৃদয়ে বাহিরে স্বদেশে বিদেশে, যুগে যুগান্তে নিমেষে নিমেষে, হৃদয়ে বাহিরে স্বদেশে বিদেশে, যুগে যুগান্তে নিমেষে নিমেষে, জনমে মরণে শোকে আনন্দে, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে। আমারও প্রাণ তোমারি দান, তুমি ধন্য ধন্য হে। তোমারি গেহে পালিছ স্নেহে, তুমি ধন্য ধন্য হে।
মেঘমুলুকের ঝাপসা রাতে, রামধনুকের আবছা রাতে, তাল বেতালে খেয়াল সুরে তান ধরেছি কণ্ঠপুরে। হেথায় নিষেধ নাই রে দাদা, নাই রে বাঁধন, নাই রে বাধা। হেথায় রঙিন আকাশতলে স্বপ্ন দোলা হাওয়ায় দোলে। সুরের নেশায় ঝর্ণা ছোটে, আকাশ কুসুম আপনি ফোটে। রাঙিয়ে আকাশ রাঙিয়ে মন, চমক জাগে ক্ষণে ক্ষণে। আজকে দাদা যাবার আগে বলবো যা মোর চিত্তে লাগে, নাই বা তাহার অর্থ হোক, নাই বা বুঝুক বেবাক লোক। আপনাকে আজ আপন হতে ভাসিয়ে দিলাম খেয়াল স্রোতে। ছুটলে কথা থামায় কে, আজকে ঠেকায় আমায় কে? আজকে আমার মনের মাঝে ধাই ধপাধপ তবলা বাজে। রাম খটাখট খ্যাচাং ঘ্যাচ, কথার কাটে কথার প্যাচ। আলোয় কাটে অন্ধকার, ঘন্টা বাজে গন্ধে তার। গোপন প্রাণে স্বপন দূত, মঞ্চে নাচে পঞ্চভূত। হ্যাংলা হাতে চ্যাংদোলা, শূন্যে তাদের ঠ্যাংদোলা। মক্ষীরানী পক্ষীরাজ, দস্যি ছেলে যক্ষী আজ। আদিমকালের চাঁদিম হিম, তোরাণ বাঁধা ঘোড়ার ডিম। ঘনিয়ে এলো ঘুমের ঘোর, গানের পালা সাঙ্গ মোর।
শুকনো পাতায় নূপুর পায়ে নাচিছে ঘূর্ণি বাজ,
জল তরঙ্গে মিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। শুকনো পাতায় নূপুর পায়ে নাচিছে ঘূর্ণি বায়। জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলি ঢেউ তুলে সে যায়। দিঘির বুকে শত দল দোলি ঝরায়ে বকুল চাপার কলি। দিঘির বুকে শত দল দোলি ঝরায়ে বকুল চাপার কলি। চঞ্চল ঝরনা জল ছল চঞ্চল ঝরনা জল ছল চলি মাঠের পথে সে ধায়। জল তরঙ্গে, জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি ঢেউ তুলে সে যায়। বন ফুল আবরণ খুলিয়া ফেলিয়া আলু থালু এলো কেশ গগনে মেলিয়া। বন ফুল আবরণ খুলিয়া ফেলিয়া আলু থালু এলো কেশ গগনে মেলিয়া। ছুটে আসে সহসায় পাগলিনী নেচে যায় হেলিয়া দুলিয়া দুলিছে সারো ধায়। জল তরঙ্গে ঝিলিমিলি ঝিলিমিলি।
বাংলা থাকুক বর্ণমালায়, বাংলা আনুক প্রাণ, সবার ঘরে আলো জ্বালায় নতুন দিনের গান।
বাংলা আনুক বর্ণমালায়, বাংলা আনুক প্রাণ, সবার ঘরে নতুন জ্বালায় নতুন দিনের গান।
পয়লা ভাষার অঙ্গীকারে পয়লা কথার দাম, পয়লা যেন রাখতে পারে তোমার আমার নাম।
নতুন বছর নতুন শুরুর ডাক দিল বৈশাখ। পয়লা আমার, পয়লা তোমার, পয়লা
সবার থাক।
নতুন বছর নতুন শুরুর ডাক দিল বৈশাখ। পয়লা আমার, পয়লা তোমার, পয়লা সবার থাক।